এই দেখো, মজার আরেক পিঠা নিয়ে আসলাম। এখানে গুলিয়ে নিয়েছি ডিম, সামান্য লবণ আর ময়দা, আর সাথে পানি, আর ময়দার পরিমাণ সমপরিমাণ পানি। এখন এরকম একটা পটের মধ্যে দিয়ে আমি বানিয়ে নেব। একটু ব্রাশ করে নেব তেলটা জাস্ট। এই যে ব্যাস হয়ে গেল ছিটা রুটি বা জালি পিঠা। এই দেখো আরেকটা, আরও একটা দিয়ে দিলাম। এভাবে করে ভেজে নেব। এই যে হয়ে গেল আরও একটা। এই দেখো নেট, নেটটা দেখা যাচ্ছে, এই যে, এই যে খুবই মজাদার জালি পিঠা। এখন এটাকে হাঁসের মাংস দিয়ে বা মুরগি ভুনা সব কিছু দিয়েই খেতে দারুণ। আল্লাহ হাফেজ। এই যে হাঁসের মাংস রান্না, তেলটা অবশ্য ফেলে দিলে ভালো হবে। লাইটটা অন আছে? আচ্ছা, যার যার পছন্দ মতো উঠিয়ে নাও। এই যে রান আছে একটা হাঁসের মাংস দিয়ে, আর এই যে পিঠা। না, আমি আমি ইয়ে রেখেছি, না ভাজ করে নিতে পারো।
জালি পরোটা।
এই দেখো, মা যখন করতো না, এর একবারে মুঠা করে করে কতগুলা নিয়ে নিয়ে খেয়ে নিতাম, অথচ কত সময় লাগলো এতটুকু করতে। এখন আমরা মজা করে খাবো। চলো না শুরু কর। আল্লাহ হাফেজ। এই যে এখন একটু মাংস দিয়ে, হাঁসের মাংস, এই যে লেগ পিস হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি বা জালি রুটি। কেমন হয়েছে? হুম,
সেই ছোটবেলাকার স্বাদ।
ওকে, আজ এ পর্যন্তই। আশা করি ভালো লেগেছে এই জালি পিঠা।
আম্মু আসো।
এখন আমরা খাবো মজা করে। আল্লাহ হাফেজ।
অভিনয় অভিনয়।